চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশন সবসময় অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর কথা বলছে। চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের মানবিক কার্যক্রমে আপনাদের স্বাগতম। চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশন সর্বদা অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানায়। তারা সবসময় চায় তাদের গ্রামের প্রতিটি মানুষ সুস্থ ও সুন্দরভাবে বাঁচুক। এবার বিস্তারিত দেখুন।
এখন তাদের কাছ থেকে শুনে আগে। আচ্ছা, এই বাচ্চার সমস্যা কি?
হাড় ছিদ্র।
হাত ছিদ্র।
হ্যাঁ, দুটো হাড় ছিদ্র, তাই এই জন্য আসছে।
আর এই যে বড় মেয়েটার কি সমস্যা?
আর বড়টা হলে মাথা কপাল কেটে গেছে, আর চোখ ফুলেছে, আর এই হাঁটু কেলে গেছে।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে।
মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করে।
এই যে বাচ্চাটা এই যে অ্যাক্সিডেন্ট করছে, আমরা আসছি ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনি কিছু বলেন যে আমরা টাকাটা আসলে দিচ্ছি কি, কি সমস্যা, কারণ কি, আপনি বিষয়টা বলেন।
আসসালামু আলাইকুম। আমার সকল ফাউন্ডেশনের সকল ভাইদের শুভেচ্ছা। আমরা মূলত একটা বাচ্চা অসুস্থ, রোড অ্যাক্সিডেন্ট করেছিল, আমাদের কাছে আর্থিক কিছু সহযোগিতা চাচ্ছিল। এই আর্থিক সহযোগিতা আমরা আমাদের ফাউন্ডেশন যুব কল্যাণ, চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু এই আনিশা মেয়ে, তার কিছু আর্থিক সহযোগিতার জন্য আমরা তার বাড়িতে আসছি এবং আমরা সেই আর্থিক তাকে এখনই তাকে দিয়ে দেব। আমাদের শ্রদ্ধেয় কাকা আছে, কাদের কাকা, উনি হস্তান্তর করতেছে সে টাকাটা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে মুরব্বীর কাছে। আমরা যে গ্রামে একটা ফাউন্ডেশন খুলছি, আপনার অনুভূতিটা কেমন?
প্রথমটা ভালো।
এই ফাউন্ডেশন করে যে আমাদের গ্রামে সবার উপকার কি আমরা করতে পারবো?
সবার উপকার হচ্ছে।
আগামীতে কি পারবো?
বিপদ আপদে উপকার হচ্ছে।
সবাই আমরা আগামীতে পারবো, আপনারা কি বল দিবেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ বলতে।
আপনি রাজু আহমেদ, আপনি কি পদে আছেন?
আমি অ্যাডমিন অ্যাডভাইস।
আরে আমাদের ক্যাশিয়ার কাছ থেকে কিছু শোনা যাক।
আসসালামু আলাইকুম। চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা এবং অভিনন্দন। এই আনিশা মেয়েটির নানি আমাদের কাছে তার মাথা ফেটে গেছে এই যে এখানে, এখন এটা নিয়ে তিনি আমাদের কাছে একটা দায় জানাইছিল। এটা আমরা হচ্ছে আমাদের চাঁদডাঙ্গী যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা তার পাশে এগিয়ে এসেছি এবং দাঁড়ানোর চেষ্টা করেছি। এখন আমাদের মুরব্বী আছে, তিনি আমাদের এই যে যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যেটা নিয়ে আসছি সেটা তার হাতে উঠাই দেবে।
দিয়ে দেন।
দিয়ে দাও।
আপনি দেখছেন CHANNEL 25 TV। পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।